কালমেঘা ইউনিয়নের সাত নং ওয়ার্ডে পূর্ব ঘুটবাসা শিকদারবাড়ি এলাকায় স্থানীয় হিন্দু বাড়ির একটি অসুস্থ গাভী গরু স্থানীয়দের কাছে বিক্রি করে। গরুটি কেনার পর স্থানীয়রা জবাই করার পর তার পেটে তিন মাসের একটি বাচ্চা পেয়ে সেই মাংস কেউ খেতে রাজি হচ্ছে না। এ নিয়ে চলে এলাকায় বিশাল এলাহিকাণ্ড।
না, আমাকে লাগবে না। এখন যখন গরু ভরন তুই বাছর পাইছে, বাচ্চা পেটে, এখন আমরা এই সেই গরু কি কেউ খায়? আমাকে টাকাও লাগবে না, আমাকে গরু লাগবে না।
আমি হ্যাগোদারে আরো সাক্ষী প্রমাণ লিয়া এই এগো নিয়া এই যে আমার যারা আমরা তিনজনে যাইটা জব দিছি হ্যাগো লইয়া আরো যারা ভাগ নেবে হ্যাগো লইয়া যাইয়া জিজ্ঞেসি যে গরু কি গাবিন, কইছে না গরু গাবিন না। গরু যদি আমি কইছি যে যদি গাবিন হয় তা কিন্তু টাকা পাবা না, উল্টো পাল্টা জরিমানা হইবে আর ই হইবে, মানে গোস্ত সব কিন্তু তোমার বাড়ি আমি কাড়ি দিয়ে দিয়ে যাবো, তুমি যা করো করো, এরপর কিন্তু আমাকে এর বিরুদ্ধে কোনো ইয়ে দিতে পারবে না। কইছে আচ্ছা ঠিক আছে নেন, আমরা গরুর সুই টুই কোনো কিছু দিই নাই। এই
আচ্ছা, এই পরে আপনারা কোন সময় জানছেন যে গরু গাভীন হয়েছে?
আমরা জানছি মনে করেন গরু গোস্ত গরু জব দিয়া গোস্ত টোস্ত দেওয়ার পরে সেইয়ার পরে মনে করেন রাত্র সেকালে নয়টা দশটা বাজে, মনে হয় দশটা বাজে, এ আমার ফোন দিয়েছে যে গরু বলে বাচ্চা পাওয়া গেছে। আমি কইছি বাচ্চা পাওয়া গেলে তাহলে কার দ্বারে পাওয়া গেছে? আমি আবার রবিউলের দ্বারে আইছি, আরে লইয়া আগে তিনজন আমরা তিনজন রবিউলের দ্বারে আইছি, রবিউল বাচ্চা পাওয়া গেছে এই ছবিটা দেখি। তাই ও আবার ছবিটা দেখাইছে, কয় কাকু আমি আমার তো একজন পাঠাইছে আমারে ই করার পরে আমি ওর দ্বারে যাইয়া ছবিটা দেখিয়েছি, কিন্তু ছবিটা দেখার পরে আমরা ওই পর্যন্ত আইছি, সেকালে আর কোনো টাটু শব্দ করার মতোই হয় না, কারণ রাত্র গভীর হয়ে গেছে। আমরা ওই বেরি যাইয়া যাওয়ার পর সাংবাদিক সহ যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিছি যে হেরা মানে আমাকে টাকা পয়সা ফেরত, গোস্ত হেরা ফেরত নিয়ে যাইবে।
সিদ্ধান্ত হয়েছে কি?
রতনের লাগে ওই যেদিন গরু অসুস্থ হয়েছে সেদিনকে আমার সকালবেলা আমি ঘর খুলছি, খুলছি রতন এই আইছে, মোবাইল নাম্বার কথা জিজ্ঞেস আমার কাছে, আপনাদের জসিমের মোবাইল নাম্বার আছে? আমি কই না আমার নাই, আমি জাকির গুরুর দোকানে নিয়ে কাজ করি। এই শেষে কয় গরুটা গাভিন হয়েছে, এল্লাই কয় নাই তো বেশি হেলান যাইতে কাটারু গানি টানিয়ে এই এই কই গেছে আমার। এরপর আর আমি ভালো মন্দ যাইনি, আর আমি কইতে হ্যাঁ আবার ছোট ভাইরে পাঠাই দিছে ওই জাকির গুরুর নাম্বার আনতে। এই
তাই আপনি কি গরু পরে বেচা কিনে হয়েছে হ্যাঁ জানেন?
হ্যাঁ জানছি, কালকে আমার চাচাতো ভাই নাসির গরু কিনছে, আইছে, আমি কই গরুটা বলে গাভিন, তোরা নিয়ে খাবি কেমনে? এই আমি নাসিরের দ্বারে বলছি।
গাভিন হইছে আমিও শুনছি যে কালে রতন কইছে হেন বইয়ে সেই সময় রতন না বাচ্চা আমি দেখি নাই সরাসরি, বাচ্চা দেখছি আমি এই জায়গায় আমার স্বাস্থ্য ভাই রিয়াজের মোবাইলে পাঠাইছে রবিউল ছবি তুললে, এই তারপর দেখছি এই জন্য আর গোস্ত টোস্ত রান্ধি নাই কিছু, গোস্ত সব ফ্রিজে রেখে দিছি।
বাচ্চা তো আর আপনি দেখেন না যাই, গোস্ত আপনি নেছিলেন?
হ্যাঁ আমিও নিছি।
আচ্ছা, গোস্ত কিরকম ভাগ হয়েছে কিরকম?
গোস্ত বাগাইছে এরা বলে বারো হাজার টাকা কিনছে।
একজনের এক হাজার টাকা।
হ্যাঁ একজনের এক হাজার আঠারো ভাগ করছে।
আর মাংস খাই খাইবেন না?
না মাংস খাম কেন, এই বাচ্চা হইছে গরুর মাংস কি আমরা খাম?
এই বাচ্চাটা ধরেন এই ছোট ছোট বাচ্চারা ছিল, ওরা আমি ওই নিয়ে বই গেম খেলি, ওরা তারপর করছে কি যে ধরেন এই সন্ধ্যার দিক দিয়ে ছয়টা ছয়টা সাড়ে ছয়টার সময় এই টাইমে। তারপর ওই ওরা আমার ভাই কয় রবুল ভাই দেন দিয়ে এই বাচ্চা, এরপর করছে কি এই হেরা সবাই রাস্তায় উঠে গেছে, আমি নিচে বই গেম খেলি। গেম খেলার পর ওরা বাচ্চাটা দেখাইছে, নিচে ফালাই দিয়ে ওরা উপরে চলে গেছে। এবার আমি ওই গেম খেলছি, গেম খেলার পরে তারপর আমি ওই বাচ্চাটার পাইছি। বাচ্চাটা পাওয়ার পর আমি একটা ছবি তুলছি, ছবি তোলার পর ওই অগো কাছে দিছি, দেওয়ার পর জানাজানি হয়েছে এর ফেসবুকে ছাড়ছে, কিন্তু আমি দিছি মেসেঞ্জারে।
এবার তো জানা যায়নি এইসব জায়গা না। ফেসবুকে ছাড়ছে কেটা?
তারপর ও আবার ছবি ছবিটা শাহিন শিকদার দেখাইছে, দেখানোর পর তারপরে এই এ আবার কি করছে আমি জানি না, তো ও দেখানোর পরই হয়েছে।
তোমার ছবিটা ডিলিট দিছো কেন?
আমার ছবিটা ডিলিট দিছি, ধরেন ওরা কইছে যে ছবি যখন আছে ডিলিট দিয়ে দে, এবার আমি ডিলিট দিয়ে দিছি।
গেডিতে সমস্যা, সেই জন্য গরুটা বেচমু। এখন আমাকে গরু যে গাভিন হয়েছে আমরা আদাও কেউ জানি না। আমাকে গরু গাভিন, আমাকে হাতালে আমাকে দামরা গরু আসলে এই কোরবানিতে বিক্রি করে ফেলাইছি। এখন আমার গরু যে গাভিন হয়েছে আমরা ডাক্তার আইনে সুই দিই না, আমরা কেমনে কমু যে আমাকে গরু গাভিন হয়েছে? এইটাই তো কথা না।
বিশেষ কিছু না।
আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাস আমার কোলা শুকনো আসলে আমরা সবাই কোলায় গরু বান।
আচ্ছা,
এটা তো আর অসুস্থ না, এটা গেডির গেডিতে ব্যথা পাইছে। আমরা এর মধ্যে আমাকে একটা কালা গরু মেলিয়ে গেছে, আমার হ্যাঁ কালা গরু আমার একটা মরি গেছে, আমরা কই বিক্রি করি না, আমার অত টাকারই নেই যে আমরা বিক্রি। আমার শাশুড়ি কানছে কালকে ওই গরু যেই শুনছে বেচার কথাই, আমার শাশুড়ি কানছে। অসুস্থ কি আমাকে গরুর গেডিতে ব্যথা পাইছে? আমার গরু তো এমনি অসুস্থ না,
তাহলে বারো হাজার টাকায় বিক্রি করে এত কম রেটে?
আমার গরুটা গেড়ে আম গেড়িটা সোজা করতে পারবে না, হে মরে যাইবে, এই জন্য তো আমরা বিক্রি করছি যে ব্যাককালে যাইবে এত দিতে আর গরু আমরা তো জানি না।
যাই হোক,
আমরা যদি জানতাম তাহলে উপর লাগে আমরা ঠেকা থাকতাম। আমরা কি করছি, আমরা টাকা ফেরত দিয়ে দিছি, টাকা ফেরত দিছি, জাগোদারে বিক্রি করছি।
টাকা নিয়ে নেছে কয় হাজার?
হুম, বারো হাজার।
তার মানে আপনি কিছু পাননি?
না না।
লাগবে না নাকি?